আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের ফিকহ ইসলামী ওয়েবসাইট .com পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত ও মুবারকবাদ। এবার আমাদেরকে প্রশ্ন করেছে মাওলানা আবু মুসা, হবিগঞ্জ আজমিরগঞ্জ শিবপাশা থেকে। তার প্রশ্ন হলো যে মসজিদের নামে অফকৃত জমি মসজিদের কাজে বা উন্নয়নের কাজে উদ্দেশ্যে সেই অফকৃত জমি বিক্রি করা যাবে কি না, এই ব্যাপারে ইসলামী শরীয়ত কি বলে? আলহামদুলিল্লাহ, দেখুন, অফ সংক্রান্ত ইসলামী আইনবিদগণ লম্বা চূড়া আলোচনা করেছে, ফিকহের কিতাবে অনেক লম্বা আলোচনা এসেছে। তো ইনশাআল্লাহ আমরা মসজিদের আরও কিছু জুজই মাসআলা সহ আমরা বিস্তারিতভাবে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। ভূমিকা স্বরূপ বুঝুন, অফ সংক্রান্ত একটি মৌলিক বিধান, মৌলিক একটি কথা। আল্লামা ইবনুল হুমাম রাহিমাহুল্লাহ উনি ফতুল কাদিরে অফ নিয়ে লম্বা আলোচনা করেছেন। তো এখানে মৌলিক একটি বিধান হলো যে ইসলামী আইন অনুযায়ী যে জমি অথবা যে বস্তু ইসলামিক নীতিমালা মোতাবেক অফ হয়ে যায়, সেই অফের পরে অফ দাতার মালিকানা থেকে সেই বস্তুটা চিরদিনের জন্য বের হয়ে প্রকৃত মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের মালিকানাধীনে সেই বস্তু বা অফকৃত জিনিসটা চলে যায়। এই জন্য ইসলামী আইনবিদগণ বলেন যে এমন অফকৃত জমি বা বস্তুতে ক্রয় বিক্রয়ের বিধান প্রয়োগ হয় না, মিরাসের বিধান প্রয়োগ হয় না, বা কোনো প্রকার কোনো উপকার হাসিলের বিধান প্রয়োগ হয় না, দান করার বিধান প্রয়োগ হয় না। এই জন্য ইসলাম আইনবিদগণ বলেন এই সমস্ত ক্ষেত্রে ওয়ালা ইউবাউ ওয়ালা ইউহাবু ওয়ালা ইউরাসু ওয়ালা ইউনতাফাউ, এই সমস্ত বিধান অকফের পরে ওই বস্তুতে আর এগুলো প্রযোজ্য হবে না, প্রয়োগ হবে না। যদি করে সেগুলো হারাম হবে, নাজায়েজ হবে। বিশ্ববিখ্যাত ইসলামী আইনের প্রসিদ্ধ গ্রন্থ ফতোয়া শামিতে আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি উনি লম্বা আলোচনা করেছেন এবং শরতুল ওয়াকিফ কানাসুর সারে, এটা হলো একটি অকফের মৌলিক একটি নীতিমালা, উসুল, এ বিষয় নিয়ে লম্বা আলোচনা উনি করেছেন।
যখন কোনো ব্যক্তি কোনো একটি বস্তু বা জিনিস ওয়াকফ করে, যেই নিয়তে, যে মাকসাদে, সেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যের প্রতি সতর্ক দৃষ্টি রাখা এবং সেই উদ্দেশ্য মাকসাদকে সামনে রেখে এবং তার নিয়তকে ফলো করে সেই জিনিসটা ওই খাতে, ওই জায়গাতে, ওইভাবে ব্যবহার করাটাই হলো মানে ইসলামের বিধান। তার মাকসাদকে বিশেষ লক্ষ্য রাখতে হবে, বিশেষ দৃষ্টি রেখে সেই অনুযায়ী সেই অফকৃত জিনিসটাকে ব্যবহার করতে হবে, সেই কথা ইসলাম বলে। তো আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি যেটা বলতে সেটা হলো যে উদ্দেশ্যগতভাবে এবং আমলিভাবে ওয়াকিফের শর্ত সারাই তার কথা সেটা কানসে সারে, যে সারে আলাইহি সালাতু ওয়াসসালামের শরীয়ত প্রণেতার নসের নেয়, সে যেভাবে বলবে যদি তার শর্ত সেটা শরীর মোতাবেক হয় তাহলে সেটা কানসে সারে হবে, সেই মোতাবেক সেটাকে বাস্তবায়ন করতে হবে এবং সেই মোতাবেক কাজ করতে হবে। এই জন্য মসজিদের উদ্দেশ্যে যে জমি জমা ওয়াকফ করা হয় বা মসজিদের অধীনে যে জমি জমা থাকে, এই ব্যাপারে তিনটি মৌলিক বিষয় মাথায় রাখতে হবে, তিনটি মৌলিক বিধান মাথায় রাখতে হবে। এক নম্বর হলো যে যেই জমি মসজিদ যেই জমির উপরে মসজিদ নির্মাণ করা হয়েছে, জমি সেটা মসজিদের নামে ছিল, ওয়াকফ ছিল এবং সেখানে মসজিদ নির্মাণ করা হয়েছিল। তো এই মসজিদ সেটা চিরদিনের জন্য সেটা মসজিদ, কিয়ামত পর্যন্ত সেটা জমিতে কিনে আসমান পর্যন্ত সেটা মসজিদ হিসেবে গণ্য। এই জমিতে এখানে আর কোনো প্রকার কোনো এই মসজিদ ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু করার সুযোগ সেখানে নেই। বিকৃত চিন্তা করা যাবেই না, বরং এই জমিটাকে মসজিদের ন্যায় তাজিম, সম্মান, ইজ্জত করতে হবে, এটাকে সংরক্ষণ করতে হবে, সংরক্ষিত করে রাখতে হবে মসজিদের মধ্যেই, যেন মসজিদের মতো এখানে আচরণ করা হয়, অন্য কোনো জমির মতো ব্যবহার আচরণ যেন সেই জমির সাথে না করা হয়, সেদিকে সতর্ক দৃষ্টি রাখতে হবে, বিকৃত করা যাবেই না। দুই নম্বর হলো যেই জমিটা ওয়াকফ করা হয়েছে মসজিদের নামে, মসজিদ নির্মাণের উদ্দেশ্যে, কিন্তু ঘটনাক্রমে সেখানে মসজিদ নির্মিত হচ্ছে না, সম্ভব হচ্ছে না, জায়গাটা অকেজো অবস্থায় পড়ে আছে, কিন্তু ওয়াকিফের উদ্দেশ্য ছিল যে এখানে মসজিদ নির্মাণ করা হবে, কিন্তু কোনো কারণে সেখানে মসজিদ নির্মাণের সুযোগ বা ব্যবস্থাপনা হচ্ছে না, এখন জমিটা বিক্রি করতে চায়। ইসলাম বলে, ইসলামী শরীয়ত বলে যে না, এখানে মসজিদ ছাড়া এটাকে বিক্রয় করে অন্য কোনো উপকার করার বা মসজিদ নির্মাণের উদ্দেশ্যে সেটাকে বিক্রয় করার সুযোগ নেই, কারণ ওয়াকিফের নিয়ত ছিল সেখানে মসজিদ নির্মাণ হবে, এই জন্য এটাকে মসজিদ নির্মাণের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, মসজিদ হিসাবে এটাকে ব্যবহার করতে হবে, বিক্রি করার সুযোগ সেখানে নেই।
3 নম্বর বিষয় হলো যে কোনো জমি মসজিদের সার্বিক কল্যাণের জন্য ওয়াকফ করা হয়েছে, মসজিদ উন্নয়ন বা মসজিদের আনুষঙ্গিক জরুরত পূরণ করার জন্য মানুষ জমি ওয়াকফ করে থাকে, যেমন এই চাষাবাদের জমি, দোকানপাট, এখান থেকে যে ভাড়া আসবে সেগুলা দিয়ে মসজিদের অন্যান্য কাজ ইত্যাদি, যে সমস্ত কাজ, যে সমস্ত খাত মসজিদের রয়েছে উন্নয়ন করার, এই সমস্ত খাতে সেটা ব্যবহার করা হয়। তো এই সমস্ত চাষাবাদ বা দোকানপাটের জমি যেটাকে সরাসরি মসজিদ নির্মাণের জন্য ওয়াকফ করা হয় নাই, বরং মাসালিহে মসজিদ, মসজিদের কল্যাণ সাধনের জন্য, মসজিদের সার্বিক কল্যাণ এবং সার্বিক উন্নয়নের জন্য কোনো জমি বা বস্তু নির্মাণ ওয়াকফ করা হয়েছে, তাহলে এই সমস্ত জমির ক্ষেত্রে ইসলামী শরীয়তের বিধান হলো যে এগুলোকে মহল্লাবাসী অথবা মসজিদ কমিটি পরামর্শের মাধ্যমে ওই জমি বা বস্তুকে বিক্রি করার সুযোগ আছে। বিক্রয় করে মসজিদ নির্মাণের উদ্দেশ্যে ব্যবহার করার অনুমতি ইসলামী শরীয়ত দেয়। তাহলে 3 নম্বর যে সুরতটা, যেটা মাসালেহ মসজিদ, মসজিদের সার্বিক কল্যাণের জন্য যেগুলো ওয়াকফ করা হয়, এই সমস্ত জমিকে বিক্রি করে মসজিদ উন্নয়নের কাজে ব্যবহারের সুযোগ রয়েছে। কিন্তু প্রথম যে দুইটা অপশন, যেখানে মসজিদ ছিল এখন মসজিদ নাই, সেটা মসজিদের হুকুমে মসজিদের উদ্দেশ্যে যেটাকে সরাসরি ওয়াকফ করা হয়েছে মসজিদ নির্মাণ করার জন্য, সেই জমি বিক্রি করা যাবে না, সেখানে মসজিদই করতে হবে।